প্যারাগন রিসোর্ট থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কমিশনার গ্রেফতার। জাফর ইকবালের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
না না না, আপনি দেখেন।
প্রত্যেকটা ওই যে পকেট টকেট থাকলে পকেট টকেট দেখেন, পকেটে দেখেন।
দেখেন, হ্যাঁ।
শ্রীমঙ্গল প্যারাগন রিসোর্ট থেকে পুলিশ সুপারের নেতৃত্বে যৌথ বাহিনীর বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মুগদা থানার মামলার অন্যতম পালাতক আসামি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চার নং মুগদা ওয়ার্ডের কাউন্সিলর ডি এম সিরাজুল ইসলামকে গ্রেফতার করেছে শ্রীমঙ্গল থানা পুলিশ। শনিবার চৌদ্দ September Moulvibazar police super M K H Jahangir Hossain এর নেতৃত্বে শ্রীমঙ্গল প্যারাগন রিসোর্টে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে বিকেল পাঁচটায় সেনাবাহিনীর উপস্থিতিতে তাকে গ্রেফতার করে শ্রীমঙ্গল থানায় নিয়ে যাওয়া হয়। প্যারাগন রিসোর্ট কর্তৃপক্ষ ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার সকাল আটটায় ছয় নং মুগদা ওয়ার্ডের councillor B M Sirajul Islam ও তার পরিবারের সদস্য সহ দশজন জন প্যারাগন রিসোর্টে আসেন। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সুপারের নেতৃত্বে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় তাদের কিছু কাপড় ও নগদ দুই লাখ আশি হাজার টাকা ছাড়া অন্য কিছু পাওয়া যায়নি।
এই রুমে কারা কারা থাকে? এই রুমে আমার তো ওই যে কমিশনার যে, ওনার দুই ছেলে আর আমার দুই ছেলে ওই পাশে।
আচ্ছা, একটু এটা দেখেন তো, এর উপর রাখেন,
এই ব্যাগটা একটু দেখেন। দেখাচ্ছি, এটা ক্লার্ক,
এটা তুলে দেখতে হবে।
আর এটা হচ্ছে যে বেজার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর দুই ছেলে। আমাদের যদি কোনো ট্যাগ লাগে তাহলে আমাদের আমরা
গ্রেফতারকৃত চার নং মুগদা ওয়ার্ডের councillor B M Sirajul Islam বলেন, আমি আমার পরিবার পরিজন নিয়ে বেড়াতে এসেছি। আমি জানি আমার উপর একটি মামলা রয়েছে। Moulvibazar police super M K H Jahangir Hossain বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে হত্যায় মুগদা থানা এলাকায় councillor B M Sirajul Islam বিশেষ নেতৃত্ব দেন। তার বিরুদ্ধে দুইটি হত্যার মামলা রয়েছে ঢাকা মুগদা থানায়। শনিবার রাতে সীমান্ত অতিক্রম করে ভারত পালানোর চেষ্টায় ছিলেন। আমরা গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেফতার করেছি।
আমি আসছি আমার ফ্যামিলির সাথে, ওরা এই আসছে একটু ইসের চাকরি বাকরি করে সময় করে, তাই আমি বলছি আমিও তোমাদের সাথে যাই।
মামলা আছে
আমার বিরুদ্ধে, আমি যদিও জানছি আমার বিরুদ্ধে একটা মামলা এন্ট্রি হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর যে হামলার একেবারে সরাসরি নেতৃত্ব দিয়েছেন উনি মুগদা এলাকায়, সে মামলার কিন্তু উনি এজাহারভুক্ত আসামি। উনি আজকে আমাদের কাছে ইনফরমেশন ছিল, উনি আজকে রাত্রে এই মৌলভীবাজারের সীমান্ত দিয়ে ইন্ডিয়াতে চলে যাবেন আর কি। সেই তথ্যের উপরে নির্ভর করে আমরা কিন্তু এখানে আসছি এবং আমাদের আভিযানিক দল ওনার অবস্থান শনাক্ত করে এবং আমরা তাকে অ্যারেস্ট করছি। তার ব্যবহার যে জিনিস এমনি অস্বাভাবিক কোনো কিছু পাওয়া যায় না।